আচ্ছা, আপনারা কি প্রতিনিয়ত চিকেনের পাতলা ঝোল আলু খেয়ে বোর হয়ে যাচ্ছেন? তাহলে আজকের রেসিপিটা আপনাদের জন্য। খুব কম উপকরণে কম সময়ে বানিয়ে ফেলুন চিকেন মহারানী। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আগে থেকে ধুয়ে রাখা চিকেনের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, এক চামচ আদা রসুন বাটা আর দেবো এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে চিকেনটাকে মাখিয়ে রেস্টে রাখবো আধা ঘন্টা মতন। এরপর মশলার জন্য লাগবে মিক্সিতে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ টুকরো করে নিয়েছি, নিয়েছি চীনা বাদাম আর নিয়েছি পাঁচ থেকে ছটা কাজু বাদাম নিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল গরম করে তাতে ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ ও কাজু বাদামের পেস্টটি। সব কিছু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেট করা চিকেন। সেটিকে দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিট মতন কষিয়ে রান্না করে নেব। যতক্ষণ রান্না হবে ততক্ষণ একটি পেস্ট বানিয়ে নেব। নিয়েছি একটি বাটির মধ্যে টক দই, নিয়েছি একে একে গুঁড়ো মশলার মধ্যে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নিয়েছি গরম মশলা গুঁড়ো। পেস্টটি এখানে একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখানে চিকেন থেকে কিন্তু খুব ভালোভাবে জল ছেড়ে এসছে। এই স্টেজে কিন্তু গ্যাসের ফ্লেমটি লোতে রেখে দিয়ে দেবো টক দই ও মশলার পেস্টটি। কিছু ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এইভাবে চিকেন কষিয়ে রান্না করার সময় কিন্তু চিকেনটি প্রায় সেভেন্টি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে যায়। এই রেসিপিতে যতটা কম সময় লাগে ততটাই কিন্তু কম উপকরণে রান্নাটা হয়ে যায়। চিকেনটি এখানে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আগে থেকে গুলে রাখা গুঁড়ো দুধ। আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। আর গুঁড়ো দুধ দেওয়ার জন্য কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব মিনিট পাঁচেক। দেখতেই পাচ্ছেন এখানে চিকেন থেকে কিন্তু খুব ভালোভাবে তেল ছেড়েছে, মানে চিকেনটি কিন্তু একেবারে হয়েই এসছে। এখানে চিকেন কিন্তু আমার একেবারে পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। চিকেন মহারানী কিন্তু এখানে পরিবেশনের জন্য একদমই রেডি। তবে নামানোর আগে ওপর থেকে কাসুরি মেথি ছড়িয়ে দেবো। আপনারা এখানে কাসুরি মেথির জায়গায় কিন্তু ধনে পাতাও দিতে পারেন। সব কিছু আবারও আলতো হাতে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি এখানে আমাদের চিকেন মহারানী।
রেসিপিটি দেখে যতটুকু লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এই রেসিপি দেখে বুঝতেই পারছেন কতটা কম উপকরণ লাগে এবং সময় কিন্তু অনেকটাই কম লাগে। তাহলে একটাই ছোট্ট রিকোয়েস্ট রইল, বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগলো। এরকম ঘরোয়া সুন্দর রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুনত্ব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। আজকে ভিডিওটি ইনস্টাগ্রাম বা ইউটিউব থেকে দেখে থাকলে লাইক ও শেয়ার করে দেবেন, আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন। তাহলে ভালো খান, ভালো থাকুন, টাটা।